ফাইনালি বন্ধুরা, এইমাত্র পাওয়া একটি আপডেট, ইউটিউব কিন্তু এবার সবাইকে চমকে দিল। এবার থেকে যাদের ভিডিওতে ভিউজ আসে না তাদের ভিডিওতে ভিউজের বন্যা বয়ে যাবে এবং চ্যানেলের সাবস্ক্রাইব, ইমপ্রেশন সব কিছুই কিন্তু বন্ধুরা বেড়ে যাবে এই আপডেটটির ফলে। এতদিন কিন্তু বন্ধুরা অপেক্ষায় ছিলাম যে আপডেটটা ইউটিউব কবে লঞ্চ করে দেবে। ফাইনালি কিন্তু ইউটিউব এবারে আপডেটটা লঞ্চ করে দিয়েছে। বন্ধুরা, নতুন চ্যানেলের কপাল কিন্তু এবার থেকে খুলে যাবে এই আপডেটটির ফলে। তো বন্ধুরা, এই আপডেটটা কিভাবে আপনারা ইউজ করবেন বা ফলো করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা, আপডেটটা পাওয়া মাত্রই কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করে দিচ্ছি। বন্ধুরা, আপডেটটা কিন্তু খুবই দুর্দান্ত একটা আপডেট, ঠিক আছে? তো বন্ধুরা, এই আপডেটটার কি কাজ সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা একটু ধৈর্য সহকারে আপনারা দেখবেন, কারণ এই আপডেটে কি কি সুবিধা আপনারা পাবেন। দেখুন বন্ধুরা, ভিউজ বাড়বে, লাইক বাড়বে, শেয়ার, কমেন্ট সব কিছুই কিন্তু বন্ধুরা বাড়বে এবং রিসেন্ট ভিউ দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিউজের কিন্তু বন্যা বয়ে যাবে, ঠিক আছে? তো যারা ভিডিও আপলোড দিলে 10টা 15টার বেশি ভিউজ আসে না, আশা করি এই আপডেটটির ফলে এবার থেকে বন্ধুরা ভিউজের বন্যা বয়ে যাবে, সাবস্ক্রাইবারের বন্যা বয়ে যাবে, ইমপ্রেশনও কিন্তু বন্ধুরা বন্যা বয়ে যাবে, ঠিক আছে? এক কথা ডাউন চ্যানেল এবার থেকে গ্রো করে বন্ধুরা এই আপডেটটির ফলে। তো বন্ধুরা, আমি স্ক্রিনশট মেরে রেখেছি আপডেটটা, আমি আপনাদেরকে এক্সপ্লেন করে দেখে দিচ্ছি বন্ধুরা যে আসলে এই আপডেটটার কি কাজ, ঠিক আছে? দেখুন বন্ধুরা, এই যে ইউটিউব ক্রিয়েটর, ঠিক আছে, ইউটিউব ক্রিয়েটরের যে অফিসিয়াল পেজ সেখান থেকেই কিন্তু বন্ধুরা এই আপডেটটা লঞ্চ করা হয়েছে, ঠিক আছে? তো এখানে কি লেখা রয়েছে সেটা কিন্তু আমি আপনাদেরকে পড়ে দেখে দিচ্ছি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা ধৈর্য সহকারে একটু দেখুন আপনারা। দেখুন বন্ধুরা, এখানে ইউটিউব বলছে live streaming is a great way to connect with your viewers in real time, ঠিক আছে? দেখুন বন্ধুরা, আমি কিন্তু স্ক্রিনশট মেরে রেখেছি বাংলায়, আমি আপনাদেরকে বাংলায় পড়ে শুনে দিচ্ছি। দেখুন এখানে ইউটিউব কি বলছে, লাইভ স্ট্রিম হলো রিয়েল টাইমে আপনার দর্শকদের সাথে সংযোগ করার একটি দুর্দান্ত উপায়, ঠিক আছে? তো বন্ধুরা, এখন থেকে যাদের ফোনে লাইভ স্ট্রিম মানে ফিচারটি অন রয়েছে, ঠিক আছে, আপনারা প্রতিদিন এবার থেকে লাইভ করুন। যাদের চ্যানেলে লাইভ স্ট্রিম অন রয়েছে প্রতিদিন লাইভ করুন, কারণ লাইভ করলে যে সুবিধাটা পাবেন সেটা কিন্তু ইউটিউব এখানে বলে দিচ্ছে বন্ধুরা। লাইভ স্ট্রিম হলো রিয়েল টাইমে আপনার দর্শকদের সাথে সংযোগ করার একটি দুর্দান্ত উপায়, বুঝতেই পারছেন বন্ধুরা? তো আপনারা দ্রুত যাদের চ্যানেলে লাইভ স্ট্রিম অন হয়ে গেছে তারা দ্রুত লাইভ স্ট্রিম চালু করে দাও, ঠিক আছে? এবার দেখুন বন্ধুরা, কিভাবে আপনারা লাইভ স্ট্রিম চালু করবেন সেটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। যখন আপনারা ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, ঠিক আছে, ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে যখন আপনারা প্লাস বাটনে ক্লিক করে দেবেন, প্লাস বাটনে ক্লিক করার পরে এখানে লাইভ একটি অপশান আসবে বন্ধুরা, ঠিক আছে? তো অনেকেরই কিন্তু বন্ধুরা এখান থেকে লাইভ ফিচারটি অন হয় না।
তো যাদের চ্যানেলে 50টা সাবস্ক্রাইবার্স অন হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, তারা কিন্তু লাইভ করতে পারবেন। আবার কিছু কিছু চ্যানেল রয়েছে 100-200 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তারা লাইভ করতে পারছে না। এর কারণ হলো 3 মাস কিন্তু চ্যানেলের বয়স থাকতে হবে। যদি আপনার চ্যানেলের বয়স 3 মাস হয় আর যদি 50টার উপরে সাবস্ক্রাইবার যদি কমপ্লিট হয়ে থাকে, তাহলে কিন্তু বন্ধুরা লাইভ করতে পারবেন আপনারা, ঠিক আছে। কিন্তু এখানে শর্ত রয়েছে, যদি আপনার চ্যানেলে কোনো স্ট্রাইক বা কপিরাইট কোনো যদি কিছু আসে, তাহলে কিন্তু আপনারা লাইভ করতে পারবেন না, ঠিক আছে। তাই বন্ধুরা, যাদের চ্যানেলে লাইভ স্ট্রিম ফিচারটি অন রয়েছে তারা দ্রুত লাইভ করা শুরু করে দাও, কারণ এই ফিচারটা কিন্তু বন্ধুরা দুর্দান্ত একটি ফিচার। এই আপডেটটা পাওয়া মাত্রই কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করে দিয়েছি বন্ধুরা। এটা কিন্তু ইউটিউব জানিয়ে দিচ্ছে সরাসরি যে লাইভ করুন ঘন ঘন, লাইভ করলেই কিন্তু চ্যানেলের ভাগ্য ফিরে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, বিদ্যুৎ না থাকার কারণে আমি কিন্তু মানে ফেস ভিডিও করতে পারছি না, স্ক্রিন ভিডিও করছি। তো ভিডিওটা কিন্তু এখানে শেষ করে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম YouTube related tips and tricks পেতে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।